আমরা হচ্ছে এখানে overlock machine, fetlock, fit off the কাঞ্চা অনেক ধরনের কাজই শিখাই যারা গার্মেন্টসের অপারেটরের কাজ শিখতে আসে। তো বর্তমানে দেখা যাচ্ছে যে মানে ইয়াং ছেলে পেলে যারা ইন্টার পাস, ম্যাট্রিক পাস করে দেখা গেছে কোনো চাকরি পাচ্ছে না, তারা কি করতেছে, যেহেতু গার্মেন্টসের স্যালারি বেড়েছে, 20-22 হাজার টাকা স্যালারি পাওয়া যায়। এই কিছুদিন আগে আমারই এক স্টুডেন্ট 2 মাস ধরে গার্মেন্টসে চাকরি নিছে, ও একটা প্রোডাকশনে চাকরি নিছে, তো ও প্রায় 29,000 টাকা স্যালারি পেয়েছে গার্মেন্টস অপারেটরে মানে কাজে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এক ছোটো ভাইকে আমি কাজ করাচ্ছি, তো প্রায় 15-20 দিন হয়েছে। তো ওভারলকে দেখা গেছে একটা গেঞ্জির বডি বানাইতে পারে, এক পার্ট বানাইতে পারে। তো ওর কাছে জিজ্ঞাবো যে ও এখানে কি কি কাজ শিখতেছে। তুমি এখানে মানে কি মেশিন চালানো শিখতেছো?
Overlock 4 thread.
Four thread. Four thread মেশিনের তোমার সুতা কয়টা হয়?
চলো চারটে।
4টা। আচ্ছা, এই মেশিন নিডেলের নাম কি বলো তো?
DC1।
DC1। আচ্ছা, তুমি এই যে ওভারলকের কাজ শিখাইছি, এখানে তুমি কিসের কাজ করতেছো, গেঞ্জির কাজ না প্যান্টের কাজ?
গেঞ্জি T shirt.
গেঞ্জির কাজ না? আচ্ছা, গেঞ্জির তুমি এখানে কি কি শিখছো, প্রসেসের নাম বলো তো।
Shoulder joint,
কোনটা দুইটা দুইটা বলো।
shoulder joint, sleeve joint,
slip কোনটা, এখান থেকে বোঝাও আমারে।
sleeve হলো আপনার এইটা
স্লিপ কোনটা, এটা বাংলায় কি বলে এটাকে? হাতা।
হাতা,
আর এটা কি, এটার নাম কি?
Side joint
Side joint. তো টোটাল কয়টা প্রসেস হলো?
তিনটা,
তিনটা। কি কি বলো তো আরেকবার?
Shoulder joint, sleeve joint, side joint,
Side joint. এই যে এখানে যে একটা পয়েন্ট থাকে, পয়েন্টের নাম কি?
armhole point,
Armhole point. আর ফ্যাটলক মেশিনে তুমি কি কি কাজ শিখছো?
sleeve hem, body hem.
Sleeve hem, body hem. যারা গেঞ্জির কাজ শিখে তারা শুধু ওভারলক মেশিনের কাজ শিখলে হয় না, ওভারলকের পাশাপাশি ফ্যাটলক মেশিনটা শিখতে হয়, তাই না?
জি।
ফ্যাটলক।